সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমবাড়ী হাট। তো আমবাড়ী হাটে একটু শেষের দিকে আছি আমরা। তো শেষের দিকে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলোর বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আজ ছিল আহ উনত্রিশে এপ্রিল দুই হাজার বাইশ শুক্রবার। চলেন কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম। ও চাচা ভালো আছেন?
এই যে সালাম দিছে।
কত দাম চাচা এটা? আঠারো। কত বলে? কত বলে? চোদ্দ। বিক্রির দাম ষোলো হাজার। দেখি চাচা সরেন তো একটু। এই যেটা ষোলো, বক না নাভি ঝুলানো আছে। ষোলো হাজার হলে বিক্রি হবে। এটা কি দাম দর চলছে? কত বললেন? কত চাইলা? কত চাইছো?
কি ভাই?
কত চাইলা এটা?
লাস্টে তেরো।
তেরো। কত বললো?
যা বলো এগারো বারো দশ।
এগারো বারো দশ আর তেরো। এই যে বক না এটা। হ্যাঁ ওটা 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 কত দূর? ওটা কত হলে বিক্রি করবা?
ওটা আঠারো ভাই, আঠারো।
কত বলে?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। লাস্ট বিক্রি রেট
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। সাড়ে সতেরো হলে এটা বিক্রি হবে। এই যে ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
আসলে পাঁচটা আজকে বেচা বিক্রি শেষের পথে আর একটা আছে।
বেচা বিক্রি একটা আছে।
হ্যাঁ, এটা চাচ্ছি ষোলো হাজার,
এটা কত চাচ্ছেন বলেন তো? ষোলো। কত বলছে?
এটা সাড়ে তেরো চোদ্দ বলে,
সাড়ে তেরো চোদ্দ। কত হলে বিক্রি করবেন এটা?
ওই রকম হলে দিব
ওরকম বলতে কত ভাই?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ। আচ্ছা, এই ছোট বাচ্চাই তো আপনার কাছে থাকে।
হ্যাঁ, ছোট বাচ্চা বেশি থাকে সবচেয়ে।
আজকে তো ঈদের শেষ হাট, তো কেমন চলছে আজকে বলেন তো?
আচ্ছা, বেচা বিক্রি বেশি।
বেচা বিক্রি বেশি তাই নাকি?
হ্যাঁ,
ঈদের থেকে বাইরে থেকে লোক আসে না, আজকে আসছে
আজকে গরু কম আসছিল, কিন্তু কিনার গ্রামের কাস্টমার একটু বেশি ছিল, এই এই কারণে বেচা বিক্রি বেশি।
বেশি ছিল। আচ্ছা, এই বেচা বিক্রি বেশি। আপনি তো কেনা বেচার মধ্যে আছেন, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ, কিনে বেচাই আছে। জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো four six five nine three.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখি, এই যে এই পাশে যেগুলো দেখছি এইগুলো একটু তথ্য দেই। এটা কার? এটা আপনার? কত চাইলেন? কত?
একুশ। কত বলে? কত বলে? সতেরো, সাড়ে সতেরো। আর বেচা বিক্রির দাম? আঠারো, সাড়ে আঠারো হলে বিক্রি হবে। আঠারো, সাড়ে আঠারো। এই যে এইটা, এই যে এই পাশে আমরা দেখছি আরো বেশ কিছু, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই।
আর এখন কথা কি এগারো দেবো, তাহলে গরু কিনবে আইছেন, হারলেমো করবে আইছেন বলে।
কি দাম দর চলছে? দাম কি বেশি বলে আরো কমাই দিচ্ছে নাকি?
ভাই দেখেন
কত বলে? কত বলে? কত উঠছে দাম ভাইয়া? সাড়ে তেরো, চোদ্দ। বিক্রির দাম
সাড়ে পনেরো হলে দেবো, সাড়ে পনেরো হলে দেবো।
কত? সাড়ে পনেরো। এই যে এটা সাড়ে পনেরো। আর এটা এটা
দেখেন এটা দাম চাচ্ছি সাড়ে এগারো,
সাড়ে এগারো। এটা কত হলে বিক্রি করবেন?
নয় বলে দশ হলে দেবো।
দশ হলে বিক্রি। এই যে এটা দশ, লাস্ট দশ। তাই নাকি? এটা তো অনেক ছোট, খায় ঘাস টাস খায়? খাওয়ান তো দেখি দেখি আমরা।
মানে এখন পেট উঠছে তো, রোজ উঠছে, রোজ উঠছে না, পানি খেলে তারপরে ঘাস খাবে,
ও পেট, হ্যাঁ। ও মানে এখন খাইছে, রোদে ক্লান্ত হয়ে গেছে, এজন্য খাচ্ছেন না এখন।
পানি খেলে ঘাস খাবে।
পানি খাওয়াইলে ঘাস খাবে না। আচ্ছা আচ্ছা। বয়স তো তিন মাস হবে মনে হয় না?
ওইরকম আড়াই তিন মাস।
আড়াই তিন মাস। চাচা ভালো আছেন? এগুলো যেগুলো দেখালাম সবগুলোই কিন্তু বকনা। এটা কত চাচ্ছেন? দাম কত?
আশি পনেরো হাজার,
কত বলতেছে? কত?
এক হাজার, দেড় হাজার,
এক দার। আর বিক্রির দাম?
দুই আড়াই,
দুই আড়াই। এই যে মানে দুই আড়াই বলতে কত? বারো, সাড়ে বারো? কত?
সাড়ে বারো হলে দেবো।
কত হলে? সাড়ে বারো। সর্বশেষ সাড়ে বারো হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু চলে যাবো এই পাশে। হ্যাঁ, যে এই পাশে ষাঁড় বাচ্চা দেখছি একটা, এটা একটু তথ্য দেই আপনাদের। কত ভাইয়া?
চাচ্ছি তো বাইশ টাকা সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ। কত বলছে ভাই?
তেইশ পর্যন্ত কয়,
তেইশ পর্যন্ত। বিক্রির দাম?
চব্বিশ পার হলে ফেলানো হয়।
চব্বিশ পার হলে বিক্রি হবে।
দাদা ওটা ওটা ছাড়া নিবে না, ওটা বিয়াল্লিশ ছাড়া দিবে না।
চব্বিশ পার হলে বিক্রি হবে।
মাল মাল
এই যেটা চব্বিশ পার হলে বিক্রি হবে।
চব্বিশ পার হলে দেবো।
আচ্ছা আচ্ছা, কত নিলেন? কত নিলেন ফেরত? আর কত দাম উঠছিল দেখি দেখি।
এই প্রতিবন্ধী দেখে নেশা না বা।
প্রতিবন্ধী, ও এই যে সামনে দাম বলছিল কত?
আট হাজার নয় হাজার কয়।
আট নয়। আর আপনি কত চাইছিলেন? আঠারো। আর আট নয়। একটু পায়ের সমস্যা হয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কি কিনছেন না বিক্রি?
এটা নেওয়ার জন্য, কেনার জন্য।
কেনার জন্য।
হ্যাঁ, এইটা চাচ্ছে ওরা পনেরো হাজার, আমি সাড়ে তেরো হাজার।
কত কইলেন? পনেরো আর সাড়ে তেরো। এই যে এইটা
হ্যাঁ দে,
দিবে না? দিবে না?
চোদ্দ হলে দিবে।
কত হলে দিবেন? কত হলে দিবেন?
হ্যাঁ, তারপর
ষোলো, সতেরো, চোদ্দ।
তুই কত চাইছিস? পূব থেকে পশ্চিম থেকে ভাই কদিন কত কইছিস? তারপর কত চাইছিস?
হ্যাঁ, বিক্রি করবেন কত হলে?
একেবারে কম হচ্ছে, চোদ্দ চাইছে, চাচ্ছে
চোদ্দ চাইছে লাস্ট, আবার বাড়াই দিলেন কেন? ক্যামেরা দেখে কি রেট বাড়াই গেল আপনার?
বাড়ি গেল।
হ্যাঁ,
ছাড়ি দে, মুই নিবারে সাড়ে তেরো দিন থাপা দে,
এই দেখানোর চেষ্টা করছি। চাচা আপনারটা কত দাম? এটা কত দাম চাচা?
ছাড়ি দে, তোর দেখি ছাড়ি দে।
চাচা ঘাস খাওয়াতে ব্যস্ত। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।